আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি হয়েছে সামনে আপু? সামনে ভাই, আপনার কি হয়েছে?
খাওয়া দাওয়া খাইছেন আপনারা? খাওয়া আহ, কিছু হয় নাই।
হ্যাঁ খাইছি, কেন কিছু হয়েছে? হ্যালো হ্যালো ভাইয়া, কি হয়েছে?
হ্যাঁ, আরে শানু ভাই তো কিছুদিন যাবত অসুস্থ ছিল, জানেন নাকি?
হ্যাঁ, কি হয়েছে?
শানু ভাই গতদিন অনেকদিন যাবত অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন?
কি হয়েছে এটা বলেন।
তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি?
হ্যাঁ
উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ।
উনি আর বেঁচে নাই।
আবারও একটা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা না ফেরার দেশে চলে গেল। প্রথমেই ফোন করলো, ভাবি আপনি ভালো আছেন? ভাই দীর্ঘদিন অসুস্থ ছিল, চিকিৎসা করলো, আবার ডিউটিও করছে। ডিউটি কইরা গতকালকে রাত্রে যে ভাবি আয়া শুইছে, শানু ভাই আর ঘুম থেকে উঠে নাই, না ফেরার দেশে চলে গেছে। আর এই খবরটা শোনার পরে বাড়িতে কি কান্নাকাটি শুরু হইল। আমার একটা অনুরোধ, যারা বেশি অসুস্থ, যাদের মনে হয় আমার দ্বারা আর বিদেশ হইব না, আর থাইকেন না। শেষ নিঃশ্বাসটা পরিবারের কাছেই মানে ত্যাগ করার চিন্তা ভাবনা করেন। বিদেশ সারা জীবন করলো ভাই, চাহিদা পূরণ হইব না। সকালবেলা ঘুমের তুইতে এরকম একটা নিউজ শোনা খুব কষ্ট লাগলো।